sajiye gujiye de more সজনী তোরা, sajiye gujiye de more, sajiye gujiye সজনী তোরা, sajiye gujiye de more। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তোলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারি তোলে, আতর গোলাপ আতর মিখাই দে সজনী তোরা, sajiye gujiye de more, sajiye gujiye হে সজনী তোরা, sajiye gujiye de more। এত রঙিন, কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে আপনাদের কাছে? একটু বাবার চেহারাটা খেয়াল করেন না। আরে বাপের যেই পানি দিয়া গরম পানি দিয়ে গোসল করাইছেন, একদিন আপনার সে আনুষ্ঠানিকতা রেডি। আপনি যেই বাবার জন্য বড়ি পাতার গরম জল করেছেন, একদিন আপনার জন্য সেই আনুষ্ঠানিকতা রেডি। একদিন আপনার বাবার ইন্তেকালের এলান যেইভাবে এলাকা এলাকা ঘুরে ঘুরে বলছেন, একদিন আপনার এলান আনুষ্ঠানিকতা রেডি। আপনার বাবার জন্য যেভাবে খাট এসেছিল, একদিন সেই আনুষ্ঠানিকতা আপনার জন্য রেডি। আপনার বাবাকে যেইভাবে লাইনে লাইনে কাতারে কাতারে নিয়ে কবরের মধ্যে শোয়াইছে, একদিন আপনার সে আনুষ্ঠানিকতা রেডি। আপনার বাবাকে যেমন করে মানুষ ভুলে গেছে, একদিন আপনাকে ভুলে যাবে, সেই আনুষ্ঠানিকতা রেডি। কথা বলেন ঠিক কিনা?
এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, sajiye gujiye de more, sajiye gujiye de more সজনী তোরা, sajiye gujiye de more। কে লইল আতর লবণ, কে লইব জল,
কান্দিয়া কান্দিয়া সবাই চির বিদায় দিবে রে। কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে বাবা কান্দে কান্দে আপন জন। মা কান্দে বাবা কান্দে কান্দে আপন কান্দে আগান দিয়া জনম বিদায় তোমায় দিবে রে। কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে, হায় হায় রে সবাই হায় হায় রে।